রাজধানীর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের চলমান আন্দোলন ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে পুলিশের বক্তব্য। শনিবার সকালে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ইউআইইউর শিক্ষার্থীরা অবস্থান নেন নতুন বাজার মোড়ে। তারা বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ বিভিন্ন দাবিতে রাস্তা অবরোধ করেন, যার ফলে যান চলাচলের সৃষ্টি হয় বিশৃঙ্খলা। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ প্রথমে শিক্ষার্থীদের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনা করে রাস্তা ছেড়ে দিতে অনুরোধ জানায়। তবে অনুরোধ না মানায় সকাল সাড়ে দশটার দিকে পুলিশ আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এতে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। কিছু সময় পর শিক্ষার্থীরা আবারও অবস্থান নেন এবং আন্দোলন চালিয়ে যান। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি উত্তরণের লক্ষ্যে শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর ও ভিত্তিহীন তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে সবার প্রতি অনুরোধ জানিয়েছে ডিএমপি। উল্লেখযোগ্যভাবে আন্দোলন চললেও বাড্ডা কুড়িল রোডের একপাশে যান চলাচল স্বাভাবিক ছিল। Desk report, C B news.